নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব সত্যভামার মানভঞ্জন। পড়িয়াছে সত্যভামা ভূমির উপর, মুক্তকেশী গড়াগড়ি ধুলায় ধূসর। বসন ভূষণ ভিজে নয়নের জলে, শশিকলা যেমন পতিতা ভূমিতলে। চতুর্দিকে ব্যজনী ধরিয়া সখীগণ, সুগন্ধ সলিল চিঞ্চে চাপয় চরণ। সঘনে নিঃশ্বাস বহে হস্ত দেয় নাকে, দেখিয়া কৃষ্ণের অশ্রু নয়নে না থাকে। আপনি ব্যজনী লইয়া সখী হস্ত হইতে, মন্দ মন্দ বায়ু কৃষ্ণ লাগিলা করিতে। গোবিন্দের আগমনে উজ্জ্বলিল ধাম, ষড়ঋতু লইয়া যেন উপনীত কাম। আমোদিত হইল গৃহ অঙ্গের সৌরভে, সহস্র সহস্র অলি ধায় ভুবরবে। অচেতন ছিল সখী পাইল চেতন, সৌরভে জানিল গৃহে কঞ্চ আগমন। উচ্চস্বরে কান্দে ক্রোধে চক্ষু নাহি মেলে, ক্ষণেক থাকিয়া যত সখীগণে বলে। কে দহে আমার অঙ্গ হুতাশন বায়, রুক্মিণীর বান্ধব কি আইল এথায়। এত বলি শিরে মারে কঙ্কনের ঘাত, দুই হস্তে হস্ত ধরিলেন জগন্নাথ। কেন কেন বল রুক্মিণীর পতি বলি, সত্যভামা প্রাণ আমি চাহ চক্ষু মেলি। আমার কি অপরাধ না পাই ভাবিয়া, কি হেতু এতে কষ্ট দাও প্রাণপ্রিয়া। এত বলি কৃষ্ণ তারে বসান ধরিয়া, মুছাইয়া দেন মুখ নিজ বস্ত্র দিয়া। গোবিন্দের এতেক বিনয় বাক্য শুনি, কান্দিতে কান্দিতে কহে আধ আধ বাণী। মুখেতে তোমার সুধা হৃদয়ে নিষ্ঠুর, এবে জানিলাম তুমি কত বড় ক্রূর। পারিজাত পুষ্পরাজ অতুল সুবাদ, রুক্মিণীরে দিলা মোরে করিলা নিরা করিয়া নিরাশ। কার শক্তি সহিবে এতক অপমান, এক্ষণে তেজিব প্রাণ তোমা বিদ্যমান। গোবিন্দ কহেন প্রিয়ে তেজহ বিলাপ, কোন দ্রব্য পারিজাত কেন এত তাপ। এক পুষ্প হেতু তব ক্রোধ এত সরু, তোমারে আনিয়া দিব পুষ্পসহ তরু। শুনি দেবী সত্যভামা উল্লসিত মন, হাসিয়া কহেন কৃষ্ণে মেলিয়া নয়ন। আসনে বসান দেবী উঠিল যদুনাথে, পদতার প্রক্ষালেন সুগন্ধি জলেতে। ভোজন করান কৃষ্ণে পরম হরিষে, তাম্বুল যোগান দেবী বসি বাম পাশে। রত্নময় পালঙ্কেতে করিয়ালা শয়ন, আনন্দেতে রজনী বঞ্চিলা দুইজন। প্রভাতে উঠিয়া কৃষ্ণ কৈলা স্নান দান, হেনকালে উপনীত ব্রহ্মার সন্তান। কলহ বিদ্যায় বিজ্ঞ দ্বন্দ্বপ্রিয় ঋষি, কহেন কৃষ্ণের আগে গদগদ ভাসি। কি আর কহিব কথা কহিবারে লাজ, যতেক কহিল মোরে শুন দেবরাজ। শুন শুন দেবগণ কথন অদ্ভুত, নারদ আইল হয়ে গোপালের দূত। দেবের দুর্লভ পারিজাত পুষ্পরাজ, মানুষের হেতু মাগে মুখে নাহি লাজ। এত অহংকারে কেন গোপালের হইল, পূর্বের বৃত্তান্ত বুঝি সব পারসিল।
কংসভয়ে নন্দগৃহে ছিল লুকাইয়া, গোধন রাখিত নিত্য গোপান্ন থাইয়া। একদিন চুর করি খেয়েছিল ননি, হাতে বাঁধি মারিলেক নন্দের ঘরুণী। বৃষস্য সর্পবক করিল সংহার, সেই হেতু দেখি প্রায় এত অহংকার। জরাসন্ধ ভয়স্থল নাপে সংসারে, লুকাইয়া রহে গিয়া সমুদ্র ভিতরে। হেনজনে পারিজাত পুষ্পে হইল সাত, নাহি দিলে বলিয়াছে করিবে প্রমাদ। হেন কটু উত্তর কি মোর প্রাণে সহে, কি করিব দূত আর অন্যজন নহে। যাহ যাহ নারদ না থাকো মম কাছে, কহ গিয়া করুক যতেক শক্তি আছে। নারদের মুখে শুনি এতেক বচন, ক্রোধেতে ঘূর্ণিত হইল যুগল লোচন। গোবিন্দ বলেন ইন্দ্র হইয়াছে মত্ত, আপনি করিল লঘু আপন মহত্ব। আজি চূর্ণ করিব তাহার অহংকার, চলহ সাক্ষাতে তুমি দেখো আপনার। সে সকল কথন হইল পার্শ পাশরণ, গোকুলেতে ইন্দ্রে দূর করিনু যখন। সাত দিন কইল যত ছিল পরাক্রম, নাহিলে গোপকুলে পূজা লইতে ক্ষম। এত অহংকার তার সুরপুরে স্থিতি, উচ্চকলে নিবসে সে অতি আমি রহি ক্ষিতি। আর অহংকার চরে ঐরাবত পরে, আর অহংকারে বজ্র অস্ত্র ধরে করে। আর অহংকার তার সহস্রলোচন, মত্ততা তাহার দূর করিব এখন। সুরপুর হইতে পড়িব ভূমিতলে, প্রহারে ভাঙিব গজরাজ কুম্ভস্থলে। অব্যর্থ মুনির অস্থি সেই তার সেই তার রাজ, ব্যথ করি হাসাইব দেবের সমাজ। ভাঙ্গিবন সমূলে আনিব পারিজাত, দেখি রক্ষা কেমনে করিবে শচীনাথ। এত বলি গোবিন্দ স্মরণে খগেশ খগেশ্বরে অগ্রে দাঁড়াইল খগরাজ সোর করে। শ্রীকৃষ্ণ বলেন যাব ইন্দ্রের নগর, আনিব হেতায় পারিজাত তরুবর। গরুড় বলিল প্রভু তুমি যাও কেনে, আজ্ঞা দিলে আমি যাই ইন্দ্রের ভুবনে। নন্দন বনের সহ পুষ্প পারিজাত, এইক্ষণে হেতা আমি আনি দিব জগন্নাথ। গোবিন্দ বলেন নহে অশক্য তোমাতে, কিন্তু আমি তারে লঘু করিব সাক্ষাতে। এত বলি গোবিন্দ নিলেন প্রহরণ, কৌমদকী গদা খড়গ চক্র সুদর্শন। ধরিয়া সারঙ্গ ধনু চড়াইয়া গুণ, অর্পিলেন গরুরে অক্ষয় যার তুন। বেশভূষা করিলেন কিরীটকুণ্ডল, মেঘেতে শোভিল যেন মিহির মণ্ডল। কণ্ঠেতে ভূষণ গজ মুকুতার হার, ঝিকিমিক করে যেন বিদ্যুৎ আকার। বক্ষস্থলে রত্নরাজ শোভিল কৌস্তভ, দেখিয়া মূর্ছিত হয় কোটি মনোভব। অঙ্গদ বলয় আর কেয়ূর ভূষণ, আটিয়া পড়েন পীতবরণ বসন।
সর্বাঙ্গে লেপন কইল চন্দন কস্তুরী, কাকালেতে বন্ধন করেন খড়গছুরি। হইলেন গরুড়ে আরূঢ় জগন্নাথ, সত্যভামা বলেন যাইব আমি সাথ। দেখিব ইন্দ্রের পুরী কেমন ইন্দ্রাণী, কিরূপে তোমার সহ যুঝে বজ্রপাণি। শুনি হরি তবে তারে বসালেন বামে, পরে ডাকি আনেন সাত্যকি আর কামে। দোহারে বলেন কৃষ্ণ চল মোর সঙ্গ, ইন্দ্রসহ মো সমর দেখহ আজি রঙ্গ। কৃষ্ণাজ্ঞা পাইয়া খগে করিয়া হরণ, চলিলেন সমর দেখিতে চারিজন। হেনকালে বলভদ্র প্রভৃতি যাদব বলিল তোমার সহ যাব মোরা সব। গোবিন্দ বলেন থাক দ্বারকা রক্ষণে, শূন্য জানি আজ আজি কি করিবে দুষ্টগণে। এত বলি প্রবোধিয়া সবারে রাখিল রাখিলা, চলহ বলিয়া আজ্ঞা গরুড়েরে দিলা। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পূর্ণবান। ধন্যবাদ, সমাপ্ত।